আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো শফিকুল আলম সাহেবের এই ছবিটা দেখিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো ভালো লাগছে, যারা পছন্দ করে নাই তিরস্কার করেছেন, উনি ওনার ফেসবুক পোস্টে এরকম একটা ছবি দিয়েছিলেন, পোস্টটাও ডিলিট করে দিয়েছেন উনি। তো ভাইরাল ছবিটা আসলে প্রমাণ করে যে শেখ হাসিনা এখনো মানুষের মনে আছে এবং ঘৃণার সাথেই মনে আছে আর কি। তো এই মুহূর্তে আজকে খবর আর কি, তো এই খবরের ভিতরে আপনাদেরকে একটু মনোযোগ আকর্ষণ করছে আর কি। প্রথম আলোতে একটা খবর দিয়েছে, তো সেই খবরটা একটু আপনাদেরকে দেখাই। প্রাথমিক মাধ্যমিকের ২২ কোটি বই এখনো সরবরাহ হয়নি, পড়াশোনা ব্যাহত। তো ভিতরে তারা লিখছে এরকম যে মাধ্যমিকে বই ৩০ কোটি ৯৬ লাখ, ছাড়পত্র হয়েছে ১১ কোটি ১৭ লাখ ৮১ হাজার। প্রাথমিকে পাঠ্য বই ৯ কোটি ১৯ লাখের মতো, ছাড়পত্র হয়েছে ৭ কোটি ৩ লাখের বেশি। তো এটা ৩ ফেব্রুয়ারি ২০২৫ এবং ১২টা ৪৫ মিনিটে খবরটা আসছে আর কি। আসলে ছাত্র ছাত্রীদের পড়াশোনা তো ব্যাহত হচ্ছে এবং এই পাবলিকেশনে যারা নাকি প্রেস আছে, আমরা আগে জানতাম যে ভারত থেকে এই বই আমদানি করা হতো আর কি। তো সেটা এবার হয়নি, কিন্তু এটা না হওয়ার কারণে যে লোকাল যে প্রেস যারা আছে আর কি, তারা যে তাদের সেই সক্ষমতা আছে কিনা এটা আসলে কতটুকু যাচাই বাছাই করা হয়েছিল। আর এইটা বেশি সময় লাগার কথা না, এটা তো আমরা জানি যে উন্নত যে যোগাযোগ ব্যবস্থা, মানে ভারত থেকে আমরা জানি যে বই যদি না আসে তাহলে তাদের বর্তমান যে আমদানি রপ্তানি, সেখানে হয়তো প্রেসের যন্ত্রপাতি বা প্রেসের মেশিনারিজও হয়তো তারা আটকে দিত, সরবরাহ করতো না। কিন্তু চীন বা অন্যান্য রাষ্ট্র থেকে তো প্রেসের যে মেশিনারিজ আছে সেগুলি তো এক সপ্তাহের মধ্যেই এনে ইনস্টল করে নতুন করে প্রেস তৈরি করা সম্ভব ছিল। তাইলে এখনো বাংলাদেশে যেই প্রেসের অবস্থা আর কি, তাতে এখনো কেন এই সরকারি মানে উদ্যোগে বা বেসরকারি ভাবে যে প্রাথমিক মাধ্যমিকের বইগুলি এখনো ছাপানোর কাজটা সম্পন্ন হয়নি, তো এটা আসলে সরকারের একটা দায়িত্ব ছিল আর কি। তো দেখেন, আমরা দ্বিতীয় যে খবরটার প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। তো প্রথম আলোই আবার এরকম একটা খবর দিয়েছে ৩ ফেব্রুয়ারি ২০২৫ ১টা ২৬ মিনিটে। তো এখানে টাইটেলটা এরকম যে পঞ্চম দিনের মতো তিতুমীর কলেজের সামনে সড়ক অবরোধ। তো তিতুমীর কলেজের আসলে মানে ইউনিভার্সিটি হওয়ার এত শখ জাগলো কেন? আর এই ছাত্ররা যারা করছে এরকম আন্দোলন, মানে সড়ক অবরোধ করছে বা হাঙ্গামা করতেছে, তো মানে এটা ঠিক আছে, তারা আন্দোলন করতে পারে। তো এইটা আসলে একদিন বা এক ঘন্টার মধ্যেই তো তাদের দাবিটা পৌঁছে দেওয়ার সম্ভব আর কি ডক্টর ইউনূসের কাছে। তো সেখানে যদি ডক্টর ইউনূস প্রশাসন বা তার সরকার যদি এটা সম্মতি না দেয়, তো আমার মনে হয় যে এটা নিয়ে উচ্চবাচ্য করা উচিত না আর কি, উচিত না। এবং এটা তিতুমীর কলেজের যেই ছাত্ররাই যে গ্রুপটাই করতেছে তাদের আসলে থেমে যাওয়া উচিত আর কি। তো এটার পরে প্রথম আলোর আরো একটা নিউজের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। সেটা হচ্ছে যে এটাও ১২টা ৭ মিনিটে প্রকাশিত হয়েছে তাদের অনলাইনে। তো এখানে টাইটেলটা এরকম যে পদত্যাগ করে একজন তরুণ উপদেষ্টা নতুন দলের দায়িত্ব নিতে পারেন। তো গতকালকে এই তিন উপদেষ্টার একটা লাল গালিচা সম্বর্ধনা এরকম আমরা দেখছি যে এই লেকগুলার সংস্কার বা যতটা মানে গভীরতা আনার জন্য আর কি তারা যে উদ্যোগ নিয়েছে, সেখানে লাল গালিচা একটা সম্বর্ধনার মতোই মনে হচ্ছিল যে একদম একটা লাল কার্পেট দিয়ে তারা হেঁটে যাবে এবং সেটা দেখানো হয়েছে কোনো কোনো সোশ্যাল মিডিয়ার ছবিতে আর কি। তো এইটা খবরের চাইতে ওই বেখবরটাই আসলে আমাদের চোখে পড়ছে আর কি। তো আসিফ মাহমুদ বা nahid তারা পদত্যাগ করুক এবং যে একজন সরে যদি আসে তাহলে বাকি দুইজন তারা কি করবে? মানে সরকারের থেকে কলকাঠি নাড়বে নাকি? এটা তো আসলে সঠিক হবে না। মানে মানে সরকারটাকে আসলে বিতর্কিত না করে তাদেরকে সরে আসাই একেবারে উত্তম আমার মনে হয়। আমরা আরো একটা নিউজের দিকে যাচ্ছি, এটাও প্রথম আলো। তো প্রথম আলোতে এটা ২nd ফেব্রুয়ারি, ২রা ফেব্রুয়ারি এটা প্রকাশিত হয় এবং এখানে বলা হচ্ছে যে ঢাকায় স্কুল ছাত্রীকে হাত পা বেঁধে ধর্ষণ, রিকশায় করে নিয়ে লাশ ফেলা হয় হাতির ঝিলে। তো এখানে একটা ছবি দেখছি, কিশোরীকে দলবদ্ধভাবে ধর্ষণ করে হত্যার ঘটনায় এই দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে আজ হাতিরঝিল থেকে কিশোরীর লাশ উদ্ধার করা হয়েছে। Can you imagine? এদের আসলে মানে থামাতে হবে। সন্ত্রাসীদের আসলে কোনো দল বা গোত্র বা তাদের ওইরকম রাজনৈতিক কোনো পরিচয় থাকা উচিত না। সন্ত্রাসী মানেই সন্ত্রাসী এবং তাদের খুব দ্রুত আইনের আওতায় এনে তাদের বিচার করাটা খুব জরুরি। মানব জমিন ৩রা ফেব্রুয়ারি সোমবার এরকম একটা নিউজ দিয়েছে যে আহতদের নানা অভিযোগ, সরকারের কেউ আসেনি। তো এই জুলাই আগস্টের যে আন্দোলনে যারা নাকি আহত হয়েছে আর কি, তো তাদের আসলে আহাজারির শেষ নাই। মাঝখানে আমরা ওই যে মাহমুদুর সাহেবকে দেখছিলাম, উনি বিদেশ থেকে এসে খুব উদ্যোগ নিয়েছিলেন এবং বলেছিলেন যে না, আমি কেউ না থাকলে আমি আহতদের সাথে থাকবো, পাশে থাকবো। তো উনি কোথায়? ওনাকে তো আসলে আমার দেশের বাইরে আমরা আর এখন দেখতে পাই না আর কি। তো দেখেন যুগান্তরে আবারও একটা নিউজ আসছে। 3rd ফেব্রুয়ারি যুগান্তর আরও একটা খবর তারা প্রকাশ করেছে, গোপালগঞ্জে পুলিশের উপর আওয়ামী লীগ নেতা কর্মীদের হামলা, আহত ৮। তো আমরা দেখছি যে ৫ই আগস্টের পরে শেখ হাসিনার পলায়নের পরে মানে আর্মি বা সেনাবাহিনীর গাড়ি বহরে হামলা এবং গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর সদস্যদের উপরে হামলা করা হয়েছে। এবং এটা হচ্ছে যে সেই গোপালীরা, গোপালগঞ্জে যে আওয়ামী লীগের যে ঘাঁটি এটা এখনো রয়ে গেছে এবং এটা কেন থাকলো এবং কেনই বা এখনো পুলিশের বাংলাদেশের যে সব বাহিনী যারা আছে তাদের উপর এরকম আক্রমণ হচ্ছে। তো এটা আসলে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারি যে গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে নাকি গোপালগঞ্জ একটা আলাদা রাষ্ট্রের মতো অবস্থান নিয়েছে আর কি। তো খুব তাড়াতাড়ি যেসব বাহিনী আছেন যারা কাজ করতেছেন এবং গোপালগঞ্জটাকে বাংলাদেশের ভিতরে নিয়ে আসবেন এবং এই আওয়ামী লীগের যে শিকড় বাকড় যেগুলো আছে এগুলি মূল উৎপাটন করে গোপালগঞ্জকে বাংলাদেশের ভিতরে নিয়ে আসবেন। এবং আমার মনে হয় যে গোপালগঞ্জের যারা নাকি আছেন তাদেরও এই বিষয়ে, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মী, তাদের একটু মানে সভ্য এবং নম্র হওয়া উচিত এবং গণতান্ত্রিক হওয়া উচিত। তো এতদিন তারা যেটা মনে করেছিলেন যে গোপালগঞ্জ একটা আলাদা একটা রাষ্ট্র, সেটা না, গোপালগঞ্জ বাংলাদেশেরই একটা অংশ এবং আপনাদের বাংলাদেশের যে আইন কানুন আছে সেগুলি ঠিকমতো পালন করে বাংলাদেশের রাষ্ট্রের নিয়ম নীতির মধ্যে থাকবেন, এটাই আমরা আশা করি আর কি। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, আপনারা সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।